নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীশ্রী ঠাকুরের অমৃত বাণী। আমি প্রাণরূপে তোমাতেই আছি, আমাকে উপলব্ধি করো। নিয়মের দ্বারা বন্দী না হয়ে শুধু নামে বন্দী হয়ে থাকুন, অকর্তা হয়ে থাকুন। অসহায় না হলে সহায় হই না। কেবল নাম নিয়া পড়িয়া থাকেন, নামেই সব করিয়া নেবেন। আপনি যে কর্তা নন, ইহা জানিবার বিষয়। ঈশ্বর দাস হইয়া থাকিলে সাধন ভজনের আর প্রয়োজন হয় না। নামের আশ্রয়ে থাকিলে অপ্রাপ্ত বা প্রার্থনা কিছুই থাকে না। ভগবান সংসার চালাইবার কর্তা, কিছুই করার ক্ষমতা আপনার নাই। ভাগ্যরূপী জনার্দন যখন যেমন রাখেন তাতেই সন্তোষ থাকিতে হয়। নামে থাকুন। ভগবৎ সমীপে প্রারব্ধের দণ্ড উপস্থিত হয় না। আপনারা আমার আশ্রয়ে, আপনাদের মঙ্গলই আমার মঙ্গল ও তৃপ্তি। এই দেহ থেকে কোটি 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 অনুরূপ দেহের সৃষ্টি সম্ভব, একই সঙ্গে বহু বহু স্থানে প্রকট হওয়াও সম্ভব। এই চরণে সব দেবদেবীর পূজাই হতে পারে। সকলেই আমাতে আছে, আমি সকলের মধ্যে আছি। আমার উদ্দেশ্য কইরা যখন কেনেন তখনই আমি পাইয়া যাই। আপনারা কেন, আপনারা কন মইরা গেছে, আমি তো কাউরে যাইতে দেখি না, সবেই ঘুইরা ফিরা আয়ে। এই অস্থায়ী শরীরটারে ভালোবাসা কি লাভ? আমি তখনও ছিলাম, এখনও আছি, পরেও থাকব। গুরুর নিকট অজানা কিছুই নাই, তিনি সব জানেন বইলাই সর্বজ্ঞ। যত্র তত্র গমনাগমন করেন বইলাই সর্বজ্ঞ। জানবেন আপনি, আমি আমাদের আপনাদের উদ্ধারের কর্তা, আর কেহ উদ্ধার করিতে পারিবে না। নাম নিলে তখন থেকে চিনা জানা হইয়া যায়। যে কোনো প্রয়োজনে কায়মনোবাক্যে ডাকলে আমি দেহে উপস্থিত থাকিয়া প্রয়োজনোচিত বিধান করি, নতুবা গুরু ভরসা কথাটার অর্থ থাকে না। আমরা কোন সম্প্রদায়ভুক্ত? ঠাকুর বলছেন আমরা মানব সম্প্রদায়ভুক্ত। ভগবানের কাছে সাম্প্রদায়িকতা ভেদাভেদ নেই, সবাই সমান। যাইবেন কই? যেখানেই যান কপাল তো লগে লগেই যাইব। কর্তা হইতে যাইবেন না, গুরুর উপর নির্ভর করিতে শেখেন। মাতৃগর্ভেই নাম হয়, কিন্তু প্রকৃতির নিয়মে আইসা সেই নাম ভুইলা যায়। কাউকে দিয়া পুনঃ তা স্মরণ করাইয়া দেই।
ভগবানের নিয়মে থাকলে তীর্থে যাইতে হয় না, বেদবিধি ঐশ্বর্যের ভগবত কৃপা লাভ করা যায় না। ভালোবাসুন, ভালো করুন, ভালো হন। কেন কষ্ট কইরা আসেন? আমি তো আপনাগো ঘরেই আছি। জানবেন, ব্রহ্মজ্ঞানে ব্রাহ্মণ, ব্রহ্ম থেকে ব্রহ্মচারী, শ্রীকৃষ্ণের নামে ব্রজবাসী এবং শ্রী শ্রী কৈবল্যনাথের শরণ লাভ করে প্রাপ্ত হয় কৈবল্য মুক্তি। ধ্রুব সত্য যে এই জীবনের সূচনা গত জীবনে হয়েছে এবং আসছে জীবনেও ভিত্তিটা এই জীবন থেকেই হবে। যেমনটি রেখে যায় তেমনটি পায়। জয় রাম, জয় রাম।